জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি বৃষ রাশি নিয়ে। এই বৃষ রাশির ক্ষেত্রে দেখুন আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট তৈরি করবে। এবার আসবো আপনার ক্ষেত্রে যে অর্থ যে সেভিংস করবেন কিভাবে করবেন। ব্যবসা করে নিশ্চয়ই করবেন, ব্যবসা করে ইনকাম করে করবেন, সেটা ব্যবসার ক্ষেত্রে উন্নতি করার একটা জায়গা বা শেখরে কিন্তু আপনাকে পৌঁছে নিয়ে যাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে। এবং সেই ক্ষেত্রে আবার একটা যোগাযোগ দরকার, ব্যবসা করতে গেলে কাস্টমার দরকার, কর্ম করতে গেলেও যোগাযোগ দরকার, বিজনেস করতে গেলেও একটা যোগাযোগ দরকার। আপনি যারা স্কুল খুলেছেন, যদি ছাত্র না থাকে তাহলে স্কুল চলবে না, সেখানে কিন্তু আবার তৃতীয় ভাব একটা মানে যোগাযোগ অবস্থা, মানে তাই নয় কি? এবারে আপনার ক্ষেত্রে তৃতীয় অবস্থা কিন্তু বাড়বে, তার মানে আপনার কাস্টম বা আপনার ক্ষেত্রে কাস্টমার বাড়বে। এই দোকানে আপনার মানে আপনার ক্ষেত্রে এই কাস্টমার বেড়ে যাবে বা নতুন একটা বন্ধুবান্ধব সৃষ্টি করবে যোগাযোগ ক্ষেত্রে। এই এখন যেটা বলা যাচ্ছে আপনার ক্ষেত্রে মানে ফোর্থে থাকবে, আপনার ক্ষেত্রে এই তৃতীয় পতি থাকছে আপনার লঙ্গে তুংনি হয়ে সে কিন্তু আপনাকে মানে ভালো রকম একটা যোগাযোগ সৃষ্টি করবে। এই ফোর্থে আসছে মঙ্গল, এই মঙ্গল কিন্তু আপনার এই সংসারে কিন্তু গোলযোগ একটা সৃষ্টি করে দেবে। এই জমি জায়গা নিয়ে ডিভাইডেড করাবে। যদি আপনি ভূমি কিনে থাকেন, হয়তো ভূমি আপনি কিনেছেন, ফাইনাল হয়তো আপনার গিয়েছে, হয়তো বাস্তু কাউকে দেখিয়ে নিয়েছেন এটা আমি করব বা এই জমিটা কিনবো, বা আপনার ক্ষেত্রে কি করণীয় রয়েছে আর কি কি করব, হয়তো বাস্তুটা ডিভাইডেড করব বা বাস্তুটাকে কিভাবে এই বাস্তু বিচার করে বাড়িটা করব, সেই মনোভাব কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ঢুকে গেছে বা আপনি কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু একটা করেও ফেলেছেন, সেই ডিসিশন আপনি নিয়েও ফেলেছেন যে বাস্তুটা এইভাবে করব, বা বাস্তুবিদকে হয়তো দেখিয়েছেন, সে পরামর্শ নিয়ে আপনি হয়তো বাস্তুটা তৈরি করছেন। সেই ক্ষেত্রে কিন্তু একটা ঝামেলা ঝঞ্ঝট কিন্তু বাড়িয়ে দেবে। কেউ না কেউ এসে দেখবেন আপনার মানে হয়তো বাড়ি করছেন, ইঞ্জেকশন জারি হয়তো কেউ করে দিল, হয়তো প্ল্যানিং করেনি, সেখানে একটা সমস্যা তৈরি করে দিল, কেউ গোপন শত্রুতা বাড়িয়ে দিল সাংসারিক দিক থেকে, গৃহের দিক থেকে, কেউ না কেউ এসে আপনার সমস্যা তৈরি করে দিল, বিবাহ জীবন নিয়ে সমস্যা তৈরি করে দিল, বুঝতে পারলেন? এইগুলো আসবে, বিশেষ করে আসবে কার থেকে জানেন? আপনার কোনো মহিলা দ্বারা, মা, মাসি, বোন, এই শাশুড়ি, এখানে কিন্তু একটা সংসারে একটা সমস্যা তৈরি করবে। সাবধান থাকতে হবে, রাগটাকে কন্ট্রোল করতে হবে, রাগটাকে কন্ট্রোল করতে হবে। কারণ দশমের জায়গায় মঙ্গল দৃষ্টি করছে। এই কর্মের জায়গা থেকে বলবো, যাদের ক্ষেত্রে এই অগ্নি সংযোগ নিয়ে কর্ম করছেন, যারা অগ্নি সংযোগ নিয়ে কর্ম করছেন নোটিশ করে নেন, তারা কিন্তু খুব সাবধানে কর্ম করবেন। এই বৃষ রাশি বা বৃষ লগ্নের ক্ষেত্রে যারা সোনার উপর কাজ করছেন, অগ্নি নিয়ে কাজ করছেন, যারা ঢালাই কারখানা করছেন তারাও অগ্নি নিয়ে কাজ করছেন, যারা ব্যাটারি স্কুটি বা ব্যাটারি জায়গা নিয়ে তাদের ক্ষেত্রে সাবধান হতে হবে, বা পেট্রোল ডিজেলের জায়গায় ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সাবধান হতে হবে। মানে কোনো ইলেকট্রিকের দ্রব্যের দিক থেকে একটা সাবধান থাকতে হবে, খুবই সাবধান থাকতে হবে। এই কর্মের জায়গায় অগ্নিসংযোগ হওয়ার জায়গায় একটা লক্ষ্য করা যাচ্ছে, সেখান থেকে কিন্তু একটু সাবধান অবলম্বন করতে হবে। এই ফোর্থ হাউসের সেই কানেকশনটা দিচ্ছে।
এই পঞ্চম ভাব থেকে যদি আসি, এই পঞ্চমে অর্থ আসবে প্রচুর, মানে নিজস্ব যে মনের ইচ্ছা ছিল মনোভাব কিন্তু বাড়বে, কর্মের জন্য আপনার পীড়া বাড়বে, কর্মের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়বে, কর্ম করবার জন্য ছুটে ছুটে বেড়াবেন, কর্ম আপনাকে ঈশ্বর দেবে, প্লাস ব্যবসাও দেবে। পঞ্চম আপনার একটা নিজস্ব ব্যক্তিগত মানছি, কিন্তু আপনাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রেম মানে প্রেমে কিন্তু একটু হতাশগ্রস্ত হয়ে যাবেন। এই পঞ্চমের শনি নবম সংগ্রহ এই প্রেমের দিক থেকে একটু মানে সমস্যা তৈরি করবে, কিন্তু অর্থের দিক থেকে কিন্তু সমস্যা তৈরি করতে পারবে না। মনের ভেতরে একটা অশান্তি ভোগ করতে হবে, একটা ডিপ্রেশন ভোগতে হবে। মনটা আলাদা জিনিস, টাকা তো আসছে, এই মনটা নিয়ে কিন্তু একটু সমস্যা কিন্তু থাকবে। এই সংসার করবার বা পরিকল্পনা নিয়ে ফেলেছেন, খুব হিসাব করে নিয়ে কিন্তু সংসার করতে হবে, নিজের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে একটা সংসার করতে হবে। আবার ষষ্ঠ ভাব নিয়ে আসি, চাকরি হওয়ার জায়গা প্রচুর দেখাচ্ছে, মানে একাদশপতি ষষ্ঠে দৃষ্টি করা মানে মাথায় আছে দ্বিতীয় ষষ্ঠ একাদশ, এবং কর্মকে কানেক্ট করতে হয়, এবং সেই কর্ম থেকে কিন্তু দৃষ্টি করছে রাহু এই বৃহস্পতি নক্ষত্রে মানে দশমে। তার মানে এই দ্বিতীয় ষষ্ঠ এই দশম নবম একাদশ এই কানেকশন থাকলে কিন্তু চাকরি হয়, নাহলে কিন্তু চাকরি হয় না। শনি কিন্তু একাদশে কানেক্টেড করে দিয়েছে, চাকরি হওয়ার যোগ কিন্তু রয়েছে, চাকরি পাওয়ার যোগ কিন্তু রয়েছে, চাকরি পাওয়ার যোগ নেই সেটা কিন্তু বলছি না একবারও, চাকরি পাওয়ার যোগ রয়েছে, চাকরি কিন্তু আপনি করতে পারবেন বা চেষ্টা করলে আপনার যে যোগ্যতা অনুযায়ী আপনার চাকরি, সেটা সরকারি হবে কি বেসরকারি হবে সেটা বলা যাবে না, সেটা আপনার জন্ম চার্ট দেখে বলা যাবে আপনি সরকারি চাকরি করবেন নাকি মানে বেসরকারি চাকরি করবেন। এই ষষ্ঠ ভাবটা গেল। এবার মা বোনেদের থেকে বলবো নিম্নাঙ্গের দিক থেকে একটু সাবধান থাকতে হবে, কোনো অস্ত্রোপচারের জায়গা রয়েছে, সাবধান একটু থাকতে হবে, একটু সাবধান থাকতে হবে, না থাকলেই কিন্তু সমস্যা। এবার সপ্তম ভাব নিয়ে আসি, এই বিবাহ জীবনে একটু সমস্যা বৃদ্ধি করবে। আবার এই মঙ্গল যেই 6 জুন ঢুকে যাবে এই সিংহ রাশির ঘরে, ওখানে ওই সপ্তমী দৃষ্টি করবে, তখন কিন্তু একটু মানে দাম্পত্য কলহ কিন্তু একটু লাগতে পারে, সাবধান কিন্তু থাকতে হবে। এই ব্যবসার জায়গায় কোনো যদি শনি থাকে, মানে একা ব্যবসা করছেন তাহলে ঠিক ভালো, আর যদি শনি ঢুকে ফেলেছেন তাহলে কিন্তু অশান্তি বৃদ্ধি করবে, সাবধান কিন্তু হয়ে যান। বোঝাতে পারলাম? আবার বলছি, এই ব্যবসার জায়গায় কিন্তু শেয়ার ব্যবসা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি ভুগবেন। শেয়ারে কোনো রকম ব্যবসা কিন্তু করবেন না, করলেই কিন্তু আপনি লসে রান করবেন। এবার আসবো আপনার ক্ষেত্রে মানে অষ্টম ভাব, ফাটকা বা শারীরিক কোনো সমস্যা বা অ্যাক্সিডেন্টের যোগ আছে কিনা। এই অ্যাক্সিডেন্টের যোগ সেরকম দেখছি না, কারণ অষ্টমে বৃহস্পতি দৃষ্টি করছে তো, এবার শনিও দৃষ্টি করছে, এই সেই ক্ষেত্রে আবার আপনার বাজে কিছু কিন্তু দেখতে পাচ্ছি না দর্শক বন্ধু। অষ্টম ভাব থেকে এই শারীরিক দিক থেকে সেরকম না কোনো কিছু অ্যাক্সিডেন্টের যোগ কিন্তু দেখছি না, ফালতু বলে লাভ নেই। চলাফেরা একটু সাবধান অবলম্বন করেন, এই বাইক নিয়ে হয়তো লরির সামনে চলে গেলেন, তাহলে তো অ্যাক্সিডেন্ট হবে, জ্যোতিষ হয়তো বলেছে, তা করলে তো চলবে না, মানে সাবধান একটু অবলম্বন করে চলতে হবে। তবে ফাড়া বা অ্যাক্সিডেন্ট সেরকম কিছু নেই বা ভয়ের কিছু নেই। এই ভাগ্যপতি থাকছে একাদশে, মানে ভাগ্য কিন্তু যাবে অতীব উত্তম। ভাগ্যপতি থাকছে একাদশে, ভাগ্য যাবে অতি উত্তম। কারণ হচ্ছে একাদশপতি শনি, আপনার ভাগ্য কিন্তু নিজেকেই তৈরি করতে হবে, কর্মের মাধ্যমে তৈরি করে নিতে হবে, ব্যবসার মাধ্যমে তৈরি করতে হবে। এবং যদি বলেন যে কি কি ব্যবসার মাধ্যমে করব, অটোমোবাইল, অটো পার্টস, লোহার যে কোনো কর্ম, কম্পিউটার সেক্টর, মানে সোনার উপর ধাতুগত, ইলেকট্রিকের, পেট্রোল, ডিজেল, এদের থেকে দারুণ ডেভেলপমেন্ট দেবে। যারা খাতাপত্র বিক্রি করছে, লেকচার কলেজের চাকরির, হয়তো চাকরির জায়গা একটা লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, ভাগ্য আপনাকে সাথ দেবে। কর্মপতি থাকছে রাহু, কর্মপতি থাকছে একাদশে, সেখান থেকেও লাভ। কর্ম নিয়ে কোনো সমস্যা নেই, কর্মের জায়গা থেকে কোনো সমস্যা দেখছি না। তবে কর্মের জায়গায় হয় ডেভেলপমেন্ট হবে, নাই নামবে। যারা কর্ম যারা করছেন, ব্যবসা বলিনি, কর্ম, সেটা আপনি হয়তো কারোর বাড়িতে লেবারি করুন, খাটুন, বা আপনি চাকরি করুন, সেই ক্ষেত্রে কিন্তু একটুখানি মানে ঝুট ঝামেলা আসবে, কারণ মঙ্গল দৃষ্টি করছে। কর্মের জায়গায় একটু সাবধান থাকতে হবে, সাবধান অবলম্বন করতে হবে। অগ্নি থেকে সাবধান থাকতে হবে। গ্যাস দিয়ে যারা রান্না বান্না করছেন মা বোনেদের ক্ষেত্রে একটু সাবধান অবলম্বন করতে হবে। এই গ্যাস জ্বালালেন হয়তো ভালো করে দেখে নেবেন যে গ্যাস নিভিয়েছেন কিনা, সাবধান অবলম্বন অবশ্যই করতে হবে। এবার আসবো আয় নিয়ে, আয়ের ক্ষেত্রে দারুণ দেবে। আয়পতি দ্বিতীয় এবং দশমপতি আপনার নবমপতি আপনার রয়েছে একাদশে, মানে দারুণ জায়গা, মানে বিজনেসে দারুণ ডেভেলপমেন্ট, দারুণ জায়গা দেবে, দারুণ প্রোগ্রেসিং জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আয় নিয়ে কোনো সমস্যা নেই। এই ব্যয়ভাব থাকবে আপনার, একটুখানি থাকবে রিল্যাক্সেবল করার জন্য, ভ্রমণ করার জন্য ব্যয় হবে। শুক্র থাকছে দ্বাদশে, ব্যয়টা হবে ভ্রমণ করার জন্যে, মানে হয়তো ঘুরতে গেলেন কোথাও, কোথাও হয়তো রিল্যাক্স করলেন, লাক্সারির জন্য হয়তো অর্থ ব্যয় হবে, কিন্তু বাজে জায়গায় কিন্তু অর্থ ব্যয় দেখছি না, ঘর বাড়ির পেছনে কিন্তু অর্থ ব্যয় কিছু হবে। এবার আসবো কিছু আপনার ক্ষেত্রে এই নক্ষত্র নিয়ে। এই নক্ষত্র কি ফল, নক্ষত্র কি বলছে, দেখা গেল আপনার মানে কৃত্তিকা নক্ষত্রে আপনার জন্ম, তার মানে 3 4 5 6 7 জন্ম সম্পদ বিপদ ক্ষেম তারিখ 3 4 5 6 7, তার মানে হয়তো দেখা গেল আপনার ভরণী নক্ষত্রে জন্ম হতে পারে, কৃত্তিকা হয়তো হলো, হয়তো মৃগশিরায় জন্ম হলেন। 3 4 5 জন্ম সময় বিপদ নক্ষত্রে থাকছে আপনার মঙ্গল, বুধও থাকছে, তাই রাহু থাকছে হচ্ছে আপনার ক্ষেত্রে 3 4 5 6 7, মানে 8 থাকছে, মানে শনি, মানে শনি ভালো ফল দেবে, রাহু কিন্তু মানে মোটামুটি একটা ফল দিয়ে যাচ্ছে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে। বৃষ রাশি বৃষ লগ্নের একটা মিশ্র ফল, মানে খুব একটা বেটার বলছি না। এবার রোহিণী নক্ষত্রের নিয়ে যদি আসি, তার মানে সম্পদ প্রচুর দেবে, মানে সেভিংস করবার জায়গা দেবে প্রচুর রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে, দারুণ দারুণ জায়গা দেবে। কারণ হচ্ছে দেখুন, এই বৃহস্পতি সম্পদ নক্ষত্রে নিয়েই বসে থাকছে, এই যে সম্পদ, মানে সম্পদ নক্ষত্র নিয়েই সে থাকছে, তাহলে রাহু কি করবে, বৃহস্পতি তাহলে কি করবে, মানে 4 5 6 জন্ম সম্পদ বিপদ খেম নক্ষত্র, এই ক্ষেত্রে ভালো ফল দেবে। মানে খেম গেল পত্তারি, এবার আপনার ক্ষেত্রে গেল মানে 4, মানে 4 4 5 6 7 8 9 8 জন্ম সময় বিপদ খেম প্রত্যারি, মানে শনি কিন্তু খুব একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না, মোটামুটি একটা মিশ্র ফল প্রদান করবে, চাপের কিছু নেই। এবার মৃগশিরা নিয়ে যদি আসি, এই মৃগশিরা যেটা বলবো দারুণ দেবে, মানে একদম তাই, দারুণ দারুণ। মানে 5-এর ক্ষেত্রে বলবো যেটা মৃগশিরার ক্ষেত্রে 5 নম্বর নক্ষত্র মঙ্গলের দশায় জন্মেছেন আপনি, সেই জন্ম নক্ষত্রেই থাকছে বৃহস্পতি, এবং মানে কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট একটা অর্থ নিয়ে আসতে পারবেন। এবার যদি আসি আপনার ক্ষেত্রে শনি কি আসছে, মানে 5 6 7 8 জন্ম সম্পদ বিপদ খেম, এও খারাপ ফল দেবে। কিন্তু আবার দেখুন মানে 5 6 7 এই রাহু কিন্তু একটু সমস্যা তৈরি করবে। এই যে বললাম, আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাহুর কামাল কিন্তু আপনাকে দেখাবে, রাহু কিন্তু আপনাকে কামাল দেখানোর জন্য এসেছে। মানে রাহু এতটাই কামাল দেখাবে যে ঘুরপাকে খেলাবে, আপনি সেটা বুঝতে পারছেন না। রাহু কিন্তু আপনার ক্ষেত্রে মানে একদম দারুণ কামাল দেখাবে, যে কামালের কোনো মানে কথা হবে না, মানে একদম সর্বস্ব বিষয় থেকে, ধন থেকে, সম্পদ থেকে, সম্পত্তি থেকে, মানে চাকরি থেকে, সর্বস্ব জায়গা থেকে কিন্তু সে আপনাকে ডেভেলপমেন্ট করতে পারে বৃষরাশি বৃষলগ্নের ক্ষেত্রে। এবং সেই ক্ষেত্রে এতটাই ডেভেলপমেন্ট হবে, এতটাই উন্নতি হবে যে আপনি সেটা ভাবতে পারছেন না। কারণ দেখুন এখানে এই যে বিষর ক্ষেত্রে যে কানেকশানটা এই বর্তমান যে চলছে, এই রাহু ফেভারে, বৃহস্পতি ফেভারে, শনি ফেভারে, রবি ফেভারে, বুধ ফেভারে, মানে দ্বিতীয় বুধ বসে রয়েছে, সেখানেও আবার রাহু দৃষ্টি করছে। তার মানে একদম অর্থের যে মালামালের জায়গাটা, মানে সুযোগটা যে আপনাকে দিচ্ছে না, মানে ভাবার বাইরে। কারণ এই দেখুন, এই রাহু দ্বিতীয় থাকার দৃষ্টি করে এতটাই আপনাকে প্রোগ্রেসিং বা সম্পদশালী করতে পারে, মানে এতটাই আপনাকে ডেভেলপমেন্ট করতে পারে, জিরো থেকে হিরো আপনাকে করতে পারে, আপনি ভাবতে পারছেন না। মানে এর কারণ হচ্ছে এই রাহুর আপনার লগ্নের ক্ষেত্রে থাকছে কিন্তু দশমে, মানে কর্মের জায়গায়। মানছি কর্মের জায়গায় রাহু মানে ডিস্টারবেন্স করে, কিন্তু আবার রাহু কিন্তু আপনাকে ডিস্টারবেন্স করবে, মানে আমার তো মনে হচ্ছে না যে ডিস্টারবেন্স করবে। এই কর্মের জায়গায় পরিবর্তন তৈরি করতে পারে, সেটা উন্নতিভাবে। কারণ এই রাহু আপনার দৃষ্টি করছে মানে একাদশভাবে, এবং একাদশ পতিকেও দৃষ্টি করছে। মানে একাদশ পতি হচ্ছে আপনার আর্নিং, মানে আমার যে আয় আসবে, মানে সেই গ্রহটাকে বৃহস্পতিকে সে দৃষ্টি করছে, আবার সেই ঘরকেও দেখছে। মানে এখানে রাহুর দৃষ্টি কিন্তু বাজে দৃষ্টি বলা যাবে না, এটা কিন্তু আপনার ক্ষেত্রে শুভ দৃষ্টি।
এবার সেই রাহু দৃষ্টি করছে আবার ষষ্ঠে, তার মানে আপনার দ্বিতীয় ধনস্থানে দৃষ্টি করলো, ষষ্ঠে দৃষ্টি করলো, তার মানে হচ্ছে আপনার মানে কর্মের জায়গায়, আপনার ডেভেলপমেন্ট, আপনার স্থায়িত্ব জায়গায় মানে দৃষ্টি করলো। তার মানে মানছি যে রাহু আপনাকে প্রচুর প্রলোভন দেখাবে, প্রচুর খেলা দেখাবে, প্রচুর ইনকাম করার একটা সোর্স দেখাবে। 2 নম্বরে লিগাল যদি হয় একটা, মানে আনলিগাল দেখাবে 10টা, মানে ইনলিগাল দেখাবে 10টা, তার মানে কিন্তু আপনাকে মানে ইলিগালভাবে কিন্তু আপনাকে মানে করতে হবে। ইনলিগাল কিন্তু রাহু কিন্তু প্রলোভন দেবে, মানে অর্থ ইনকাম করার জন্য সে কিন্তু প্রলোভন দেবে, কিন্তু রাহুর যে 6-9 কানেকশানটা বোঝা খুব মুশকিল। রাহুর যে কীভাবে আপনাকে ডেভেলপমেন্ট করে দিতে পারে আপনি সেটা ভাবতে পারছেন না। জিরো রয়েছেন আপনাকে হিরো করতে পারে, হিরো রয়েছেন আবার জিরোও করতে পারে এই রাহু। এই বিশ্বর ক্ষেত্রে এই পঞ্চম ভাবে শনির দৃষ্টি, দারুণ জায়গা, প্রোগ্রেসিং জায়গা। তার মানে রাহুর খেল তো রয়েছে, এই রাহুর খেলা দেখে যা, মানে রাহু দশমে থেকে দৃষ্টি করছে, একাদশে দৃষ্টি করছে, ষষ্ঠে দৃষ্টি করছে ধনস্থানে, এবং বুধকেও দৃষ্টি করছে। তার মানে এই যে দৃষ্টি বিনিময় যে জায়গাটা, রাহুকে আবার বৃহস্পতিকে দৃষ্টি করছে, তার মানে কর্মের জায়গায়, ধনের জায়গায় মানে চিন্তা করতে হবে না, তোমায় চিন্তা করতে হবে না, তোমায় চিন্তা করবে সেই গুরু, এই বৃহস্পতি চিন্তা করবে ধনস্থানে বসে, মানে আপনার অষ্টপতি এবং একাদশপতি। অষ্টম মানে কি? মানে ভাগ্য নয়, মানে ফাটকা, গোপন ভাগ্য, মানে স্পিরিচুয়ালের জায়গা, মানে কিভাবে যে আপনাকে অর্থ আর্নিং করতে পারে, মানে কতটাই বা ডেভেলপমেন্ট করতে পারে সেটা আপনি ভাবতে পারছেন না। হয়তো যারা সংসারে প্রচুর অশান্তিতে ভুগছিলেন, মানে মার্চ মাস থেকে প্রচুর ভুগছিলেন, তো মার্চ কেন, ফেব্রুয়ারি মাস থেকে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মেও ভুগেছেন, সংসার নিয়ে প্রচুর অশান্তি হয়েছে সংসারে, স্বামী স্ত্রীর মধ্যে একটা মতবিরোধ জায়গা, ঝামেলা, ঝঞ্ঝট, মানে মানে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। তার থেকে কিন্তু এখন দেখবেন রিলিফ পেয়ে গেছেন বা পাচ্ছেন বা আরও পাবেনও। সন্তান হতে চাইছিল, সন্তান নিতে পারছেন, কিন্তু এখন কিন্তু সন্তান কিন্তু একটু মানে বাধা তৈরি করবে। কারণ হচ্ছে দেখুন, এই শনি দৃষ্টি করছে একাদশে, মানে আপনার পঞ্চম ভাবকে, এবং পঞ্চম পতি দ্বিতীয়, এই সেই ক্ষেত্রে আবার আর্নিং, মানে সর্বস্ব জায়গা থেকে ভাবা যাচ্ছে না, মানে ট্রানজিট ফল যা দিচ্ছে না। কিন্তু আবার দেখুন, এই হয়তো বললেন যে দিদিভাই আমার হয়তো মিলছে না, আমার তো দিদিভাই মিলছে না, সেটা আপনার জন্ম চার্টের প্রবলেম ভাই। আমি যেটা মানে ভিডিও বানাচ্ছি সেটা কারোর ব্যক্তিগত জন্ম চার্ট নিয়ে ভিডিও বানাচ্ছি না। আগে মাথায় ঢুকাতে হবে এটা, যেটা ট্রানজিট ফল বা গোচর ফল। আপনি যখন জন্মেছেন সেটাও ছিল ট্রানজিট গোচর ফল, আর যে টাইমে আবার যেটা ভিডিও বানাচ্ছি এটাও কিন্তু গোচর ফল দিয়েই বানাচ্ছি। তাই ওই বিচার এই বিচার তো এক হতে পারে না, কিন্তু ঘটবে এই ট্রানজিট ফল। যেমন সাড়ে যেমন ট্রানজিট, এটাও কিন্তু গোচর ফল, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ঘটতে পারে। বাকি আপনার জন্মচার্ট বলবে বা আপনার জন্মচার্টের উপর ডিপেন্ড করবে যে কী হবে ভবিষ্যৎ। বোঝাতে পারলাম?
এবার আসবো পঞ্চমে যে শনি দৃষ্টি করছে সেই পঞ্চমপতি ধনস্থানে, তার মানে আপনার কিন্তু নিজস্ব ব্যক্তিগত ইনকাম, ব্যবসার মাধ্যমে ইনকাম, নিজস্ব প্রোগ্রেসিংয়ের জন্য আপনার ইনকাম আপনার কিন্তু বাড়িয়ে দেবে এবং আপনার মনের একটা স্পিড বাড়িয়ে যাবে যে আমাকে কিছু করতে হবে, আমাকে করে দেখাতেই হবে, আমাকে হারলে চলবে না, মানে এই মনোভাব কিন্তু আপনাকে দেখাবে। কে দেখাবে? শনি দেখাবে। এই শনি কিন্তু আপনার মনোবলের জায়গায় মানে একদম মানে দারুণ জায়গা তৈরি করবে। সে কিন্তু ঠাকুর দেবতা মানে যদি ভক্তি শ্রদ্ধা বাড়িয়ে দেবে ঠাকুর দেবতার উপর, এবং আপনার ক্ষেত্রে কিন্তু মানে উন্নতি করবার জন্য একটা মনোভাব বা তৈরি করবার একটা জায়গা সে কিন্তু একভাবে কিন্তু লেগে থাকবে। সে চাইবে যে আপনি কিছু করুন, আপনি কিছু কর্ম করুন। কারণ এবার বলে বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু মানে মানসিক কিন্তু একটু দেখবেন হতাশগ্রস্ত আসবে, মানে একটু ডিপ্রেশন কিন্তু বাড়বে। কেন ডিপ্রেশন বাড়বে? একটি কারণ হচ্ছে শনি দৃষ্টি করছে আপনার রাশির ওপরে। শনি কিন্তু মানে খুব নিঃসঙ্গতার জায়গা তৈরি করে, মানে একাকিত্ব জায়গা তৈরি করে, মেন্টালের উপর, মানে মেন্টালের জায়গায় কিন্তু একাকিত্ব জায়গা একটা আসবে, সেটা কিন্তু ভাবলে চলবে না। মানে আপনাকে এগোতে হবে, হতাশ হলে কিন্তু চলবে না, একটু হতাশ কিন্তু আপনাকে অবশ্যই করে দেবে। এ আপনার ক্ষেত্রে অপ্রত্যাশিতভাবে কিন্তু আপনার একটা জায়গা তৈরি করবে, মানসিক একটা ডিপ্রেশন দেবে, টেনশন দেবে। হ্যাঁ, পুরুষ মানুষ রয়েছেন বা মা বোনেরা রয়েছেন, টেনশন দিতেই পারে, সংসার রয়েছে, ওগুলোকে কেয়ার করলে চলবে না, ওগুলোকে একদম কেয়ার করা যাবে না, তাহলে কর্ম করে খেতে পারবেন না। কে কি বললো, কে কি করলো, ওগুলো দেখে লাভ নেই। এবার বুঝতে পারলেন কে কি ভাবলো? সমাজ কিন্তু খেতে দেয় না, এটা বাস্তব সত্য কথা। আপনি যদি খেতে না পান, আপনাকে লোকে কিন্তু একটাও দুমুঠো ভাত কিন্তু দেবে না, সেটাও শনি। এই শনি নিঃসঙ্গতা কিন্তু আইন রক্ষক শনি, সে কিন্তু মানে চাইবে যে একটু ডমিনেট হওয়ার চেষ্টা করো, কিন্তু আয়ের জায়গা থেকে সে কিন্তু প্রোগ্রেসিং করাবে, বাড়ানোর চেষ্টা করবে এই কর্ম করার মাধ্যমে। তুমি যদি একটু লেট হয়ে যায়, যা যা হবে দেখা যাবে, শনি রয়েছে, যা হবে দেখা যাবে, এটা কিন্তু ভাবলে চলবে না। কারণ হচ্ছে দেখুন, 2.5 বছর পর কিন্তু একটা সাড়ে সাতি ভাই ঢুকবে, ঠিক আছে? 2.5 বছর পর তোমারও ভাই সাড়ে সাতি ঢুকবে, সেটা ভেবে লাভ নেই, আগে থেকে সাবধান হতে হবে। একটা কথা বারবার বলি যে ঘুমিয়ে ঘুমিয়ে বাজ পড়া থেকে মানে জেগে উঠে বাজ দেখা অনেক ভালো, একটু সাবধান হওয়া যায়। সাড়ে সাতি কিন্তু 2.5 বছর পর তোমারও ঢুকবে, আজ থেকে তাই গার্ড করে নেবেন, মানে গার্ড একটু করে নেবেন, মানে বন্যা হওয়ার আগে বালির বস্তা চাপিয়ে নেন। বন্যা কি আটকানো যাবে? যাবে না, কিন্তু সেই রকমই একটা ব্যাপার। তবে আর এবার আসবো আপনার ক্ষেত্রে, এই যে মনের যে জোরটা, পীড়াটা কিন্তু বাড়িয়ে দেবে, সেটা নিয়ে কিন্তু আপনাকে চলতে হবে। শনি কিন্তু মনোবল বাড়াবে, কারণ বুধকে নিয়ে উপস্থিত বুদ্ধি কিন্তু প্রচুর বাড়িয়ে দেবে। এই বুধকে কিন্তু, সেই বুদ্ধিটাকে কিন্তু কাজে লাগাতে হবে। ফাটকা ইনকাম যখন দেবে, লটারি যখন কাটবেন, সেটাকে বুদ্ধি করে কাটবেন তো, কোন নম্বরটা আমি কাটবো, মানে সেটা তো ভাবতে হবে। জ্যোতিষকে হয়তো দেখাবেন, যে হয়তো জ্যোতিষকে দেখালেন, হয়তো বললো যে এই নাম্বারে কাটুন, কিন্তু আপনাকে জানতে হবে নবতারা চক্র, সেটা আপনার বিচার করে দেখতে হবে। নবতারা, জন্ম, সম্পদ, বিপদ, খেম, পত্তারি, সাধন, বদ, মিত্র, অতিমিত্র, সেগুলো দেখতে হবে। তো নক্ষত্র দেখে নিয়ে, দিনক্ষণ দেখে নিয়ে তো টিকিট কাটতে হবে। কোন নক্ষত্রে ভালো দিন চলছে আপনার, সেটা মানে সেটাকে আপনাকে দেখতে হবে, তবেই দেবে। যতটা ভাবেন সোজা জিনিস ততটা সোজা জিনিস নয় দর্শক বন্ধু। হয়তো অনেকেই ভাবেন যে অ্যাক্সিডেন্ট করলাম, হ্যাঁ বিচারটাই ফ্যাক্টর, মানে চার্ট কিন্তু সবাই দেখবেন বের করতে পারে, ফোনে প্রচুর অ্যাভেলেবেল চার্ট বেরিয়ে গেছে, বিচারটা হচ্ছে ফ্যাক্টর। যাই হোক, বেশি কথা বাড়াবো না। হয়তো এবার আপনার ক্ষেত্রে যে মনের জোর বা মনের যে পীড়া, সেটা আপনার বাড়িয়ে দিল এই শনি। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু দ্বিতীয় থাকলো, ধনস্থানে থাকলো, ধনস্থান মানে হচ্ছে সেভিংস করবার জায়গা, নিজের বাক্য, নিজের সংযম করার জায়গা, সঠিক বুদ্ধি কাউকে দেওয়া, সঠিক জ্ঞান কাউকে বিতরণ করবার জায়গা, সে কিন্তু আপনাকে তৈরি করে দেবে। রাহু কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটা মানে মানে একটা কিন্তু বাজে জায়গা দিতে পারে, ও আবার কিন্তু ধনস্থানে ফাটকা দেবে। অষ্টমভাবে রাহু আবার দৃষ্টি করছে, বেটা দিত, আবার অষ্টমে রাহু দৃষ্টি করছে না, দৃষ্টি আবার করছে একাদশে, খেটেই আপনাকে কর্মপ্রাপ্তির জায়গা লক্ষ্য করা যাচ্ছে বেশি। এবার আসবো আপনার ক্ষেত্রে এই শরীরটা কেমন যাবে। এই শরীর নিয়ে যদি বলি, বৃষ রাশি বৃষ লগ্নের ক্ষেত্রে শরীর নিয়ে কিছু কিছু সমস্যা কিন্তু দর্শক বন্ধু বৃদ্ধি করবে। বিশেষ করে আপনার একটু মানে মাইগ্রেন, মাথা যন্ত্রণা বা শরীর স্পিড একটা দিচ্ছে না, এই চলো করব, করছি, মানে কাল করব, আজকে বাদ দিয়ে দিলাম, এটা কিন্তু মনোভাব কিন্তু বাড়াবে। এটা কিন্তু তোয়াক্কা করলে চলবে না, শনি চাইবে এটা আপনাকে কিন্তু মানে তার থেকে পিছিয়ে পড়লে কিন্তু চলবে না দর্শক বন্ধু, আপনাকে কিন্তু এগোতে হবে। শনি কর্ম করেই দেবে অর্থ, 11th শনি, তার মানে লগ্নের দৃষ্টি, কর্ম করে ফাটকা, কর্ম করে আপনাকে অর্থ, মানে কর্ম করতে হবে, বিনা কর্মে নয়। শনি কিন্তু বিনা করে মানে বিনা স্বার্থে দেবে না। এই ধনস্থান থেকে যদি আসি, মানে দারুণ জায়গা। এই ব্যবসা যারা করছেন ইনকাম করে যান, কি কি ব্যবসা ইনকাম করতে পারবেন? অটোমোবাইল, অটো পার্টস, সোনার উপর ব্যবসা, অটোমোবাইল, এইগুলোর দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট করতে পারবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।